বাতাসে লাশের গন্ধ, পুড়ে ছাই হয়ে যায় স্বপ্নের ক্যানভাস। প্রবীণ কাঁদে, শিশু চিৎকারে ডাকে, তবু নীরব এই সভ্যতার প্রকাশ। ধ্বংসস্তূপে খুঁজে এক মা তার বুকের ধন, আঙুলের ফাঁকে ঝরে পড়া রক্তমাখা কণিকাকন। কে বলবে এই ছিল এক শিশুর খেলাঘর? আজ সেখানে শুধু স্তব্ধতা আর শোকের নদীগড়। আর্তনাদ শুনছে বিশ্ব, শুধু কানে তুলছে না, চোখের জল রাখছে না কেউ। মানবতা হেরেছে আজ, গাজার রক্তলিপি লিখেছে ইতিহাসের নতুন ঢেউ। পৃথিবী কি তবে এতটাই অমানবিক, যেখানে শিশুর কান্না হয়ে যায় রাজনৈতিক? হ্যাঁ বিশ্ব, জেগে ওঠো, অন্তত এখনো সময় আছে, নইলে ইতিহাস তোমাকে চিহ্নিত করবে নিষ্ঠুরতায় ভাসা এক দাগে। বাতাসে লাশের গন্ধ, পুড়ে ছাই হয়ে যায় স্বপ্নের ক্যানভাস। প্রবীণ কাঁদে, শিশু চিৎকারে ডাকে, তবু নীরব এই সভ্যতার প্রকাশ।